লোডশেডিং থেকে বাঁচার জন্য হাইব্রিড এবং লো ব্রিড
হামকো, রহিম আফরোজ, বলবো, 56 ইঞ্চি সিলিং ফ্যান, এগুলো কিন্তু সব অ্যাভেলেবল আছে। তবে আমি রেটগুলো যদি একটু বলি, 12 ইঞ্চি টেবিল ফ্যানটা 24 ভোল্টের মালের রেট কিন্তু কম, আপনার একেবারে কম রেটে যেটা আছে 19 টাকা মাত্র। ভালোভাবে শুনবেন ভাই, অনেকে আবার ভিডিওর থাম্বনেল দেখে আমাকে ফোন দেন, পুরো ভিডিওটা দেখেন না। তবে রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটা দেখার জন্য। 12 ভোল্টের ভিতরে একদম সর্বনিম্ন রেট যেটা 40 ওয়াট থেকে 250 ওয়াট পর্যন্ত মাত্র 23 টাকা রেট আছে। 150 ওয়াটের 2500 টাকা দাম ভাই,
অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা।
এটা
আরও কম দামে আরেকটা আছে, যদি এইদিকে দেখেন ভাই, ওই যে সামনে এই প্যাকেজে কি কি চলবে এটা কিন্তু দেওয়া আছে, যে 12 ইঞ্চি টেবিল ফ্যান 3টা চলবে, 3000 ভিএ 3200 ওয়াট, শুধু ফ্যান চালালে 32টা ফ্যান চালানো যাবে।
এ সম্ভব এত কমে? আচ্ছা
কমলা কালার যেটা দেখা যায় এটা 3 কিলো একটা ইনভার্টার, যদি ফ্যান চালান 27টা ফ্যান চালাতে পারবেন।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে সোলার পাওয়ার এনার্জি লোডশেডিং থেকে বাঁচার জন্য হাইব্রিড এবং লো ব্রিড। লো ব্রিড বলতে বোঝাচ্ছি কিন্তু আমরা মিনি আইপিএস, মিনি ছোট ইনভার্টার। তো আমার সামনে রয়েছে প্রোপাইটর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রিপন ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো রিপন ভাই, বর্তমানে তো বলা চলে কারেন্ট থাকতেছেই না, সেজন্য কি ব্যবস্থা নিয়ে আসলেন?
বর্তমানে কারেন্টের যে পরিস্থিতি, আমাদের দেশের বিভিন্ন গ্রাম অঞ্চল বলেন শহর অঞ্চল বলেন, সারাদিনে প্রায় 8 থেকে 10 ঘন্টা, এমনও স্থান আছে যে জায়গায় 14 থেকে 15 ঘন্টাও কারেন্ট থাকে না।
থাকে না,
তো আমরা তাদের কথা চিন্তা করে কিছু হাইব্রিড প্যাকেজ সিস্টেম নিয়ে আসছি, কিছু হাইব্রিড ইনভার্টার। তা হাইব্রিডের কাজটা যদি আমি প্রথমেই একটু বলি, যে হাইব্রিডের কাজটা হলো আপনার সারাদিন সূর্যের আলো থেকে আপনার বাসার fan, light, fridge, TV, AC যা চালাতে চান ডাইরেক্টলি সরাসরি সোলার থেকে চলবে, কোনো না কোনো বিদ্যুৎ বিল লাগবে না, কোনো বিদ্যুৎ খরচ হবে না ভাই, একদম সরাসরি ডাইরেক্ট সোলার থেকে আপনার বাসার যা চালাতে চান সব চলবে এগুলো।
মানে কোনো বিদ্যুৎ থেকে খরচ হবেই না, মানে সারাদিন তো চলবে, আর রাত্রেবেলা?
রাত্রের বেলা এর ভিতরে ব্যাটারি থাকবে। আবার এই হাইব্রিডগুলোর সিস্টেম হলো আপনার রাত্রে কারেন্ট থেকে ওইটা ব্যাটারিটা চার্জ করায়, সারাদিন সোলার থেকে চার্জ করাবে, প্লাস ব্যাটারি চার্জ করাবে, এবং আপনার বাসার যে ফ্যান লাইটগুলো আছে এগুলো চলবে।
আচ্ছা জি,
রাত্রে যখন সোলারটা থাকবে না, সোলারটা বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু সে অটোমেটিক কারেন্ট থেকে আপনার এই ব্যাটারিটা চার্জিং করাবে।
আচ্ছা, তাহলে আমাদের বলা চলে দিনে বিদ্যুতের খরচই নাই, একবার ইনভেস্ট করব, দিনের বেলা তো কোনো বিদ্যুতের খরচ নেই, রাতে শুধু ব্যাকআপের জন্য আমাদের কিছুটা খরচ যেতে পারে।
জি জি জি।
সেক্ষেত্রে আমাদের ইনভার্টারের ডিটেলস একটু প্রাইসে ধারণা।
আচ্ছা, আমি যদি প্রথমে এটা দিয়ে শুরু করি, একেবারে ছোটো থেকে শুরু করি।
জি,
এটা লং রান 1250 মডেলের একটা হাইব্রিড ইনভার্টার। এটার মাধ্যমে আপনি 3টা 4টা সিলিং ফ্যান, 5-6টা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার চালাতে পারবেন। এটার প্যাকেজটা আমাদের 42,000 টাকা আসে।
42,000 টাকা আসছে।
জি, 42,000 টাকা আসে টোটালে।
আচ্ছা,
আমি যদি এই জায়গায় প্যাকেজগুলো একটু দেখাই ভাই আপনাকে, দেখেন কি চালাতে পারবেন।
এগুলো কিন্তু প্রত্যেকটা প্যাকেজে দেওয়া আছে আমাদের। হ্যাঁ, আপনার এই
এগুলো কি হাইব্রিডের মধ্যে পড়তেছে সব?
হাইব্রিড সোলার সিস্টেম, হ্যাঁ, অফ গ্রিড, এগুলো বিভিন্ন প্যাকেজ আছে। আপনারা যারা নিতে চান, এই একদম সর্বনিম্ন আমাদের কাছে কিন্তু 22,000 থেকে শুরু ভাই।
কিন্তু জি জি। আচ্ছা, হাইব্রিডের 22,000 টাকা থেকে শুরু।
জি, 22,000 থেকে শুরু। যেমন আপনি দুইটা সিলিং ফ্যান, 20 ওয়াটের 3টা লাইট, একটা ওয়াইফাই ওটা চালাতে পারবেন। এই জায়গায় কি কি থাকবে, কত বছর গ্যারান্টি, হ্যাঁ, কত টাকা দাম, সব কিন্তু ডিটেলস দেওয়া আছে। তাছাড়া আপনি যদি এইটা যদি একটু বলি যে কমলা কালার যেটা দেখা যায়, এটা 3 কিলো একটা ইনভার্টার, যদি ফ্যান চালান 27টা ফ্যান চালাতে পারবেন।
হ্যাঁ, 27টা ফ্যান চলবে।
জি জি, 3000 বিয়ে 2700 ওয়াট লোড দেওয়া যাবে এটা দিয়ে।
আচ্ছা,
আপনার বাসা, মসজিদ, তারপর আপনার কলকারখানা, সব জায়গায় কিন্তু এগুলা ব্যবহার উপযোগী। আপনি এটা দিয়ে আপনি এক ঘরে একটা মোটর, এক টন একটা
এক টনের এসিও চলবে, মোটরও চালানো যাবে, মাশাআল্লাহ।
এসিও চালানো যাবে এটা দিয়ে, জি, মোটরও চালানো যাবে, একটা ফ্রিজ, 8-10টা ফ্যান, 5-7টা লাইট, ওয়াইফাই রাউটার, টিভি সব চলবে এটার মাধ্যমে।
আচ্ছা,
এর চেয়ে বড় যদি আরেকটু নিতে চান, যার লোড বেশি, যেমন এটা 3.5 কিলো, 3500 ভিএ 3200 ওয়াট, শুধু ফ্যান চালালে 32টা ফ্যান চালানো যাবে, 32টা ফ্যান চালানো যাবে।
আচ্ছা, 32টা ফ্যান চলবে,
হ্যাঁ, এটা দিয়েও কিন্তু আপনি এক টন একটা এসি, একটা মোটর, একটা ফ্রিজ, তারপরে 8-10টা ফ্যান, হ্যাঁ হ্যাঁ, ও একদম যা যা প্রয়োজন সব চালাতে পারবে।
তো বাসা বাড়ি যা প্রয়োজন সবই চালানো যাবে।
হ্যাঁ, অনেকে আসলে চিন্তা করে যে আমি বিদ্যুতের যেই পরিস্থিতি, মানে বিদ্যুৎ থাকেই না, তা আমার বাসায় বৃদ্ধ বাপ মা আছে, বাচ্চা আছে, অনেকে কষ্ট করে, এই জন্য এই হাইব্রিড সিস্টেমটা কিন্তু এখন অনেক চলতেছে ভাই, অনেক, মানে এত পরিমাণে এটা ডিমান্ড এখন বর্তমানে, মানুষ আলাদা ওয়ারিং করতে হয় না কিন্তু আপনার বাসার যে লাইনটা আছে, আপনার বাসার যে বিদ্যুতের লাইন আছে, আইপিএসের যে লাইন আছে, এই লাইনের ভিতরে আমরা কিন্তু এটা সংযোগ করে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের লোক গিয়ে সেট আপ করে দিয়ে আসবে।
জি, আপনার ঢাকার বাইরে যদি কেউ বলেন যে ভাই আমি প্রবাসে থাকি, আমার তো বাসায় কেউ নাই, গ্রামে কেউ নাই, তো আমার বাসায় সেটিং করে দিয়ে আসতে হবে, বা প্রবাস বাদই দিলাম, কেউ যদি বলে যে ভাই আমাদের ঢাকার বাইরে সেটিং করে দিয়ে আসতে হবে, আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে, আমরা একেবারে মালামাল সহকারে টেকনিশিয়ান সহকারে পাঠাই দিব, মাল সেট করে দিয়ে আপনার বাসা থেকে টাকা নিয়ে আসবে। আপনি অগ্রিম কিছু টাকা পেমেন্ট করবেন, বাকিটা কাজ শেষ করার পরে আপনি টাকা পরিশোধ করবেন।
আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখালাম হাইব্রিড। তো রিপন ভাই, অনেকের কিন্তু দেখা যায় স্বাদ ও সাধ্যের মধ্যে এই হাইব্রিড কেনার সামর্থ্য থাকে না, সেক্ষেত্রে আমি লো ব্রিড বলছি, মানে ছোট মিনি আইপিএস বা আমি ইনভার্টার ছোট, এটা এগুলো প্যাকেজ কিছু নিয়ে আসছে।
আচ্ছা, এটার ক্ষেত্রে যা যা হাইব্রিড সিস্টেম আমাদের একদম সর্বনিম্ন 22,000 টাকা, ধরেন 22,000 টাকায় আপনি দুইটা ফ্যান দুইটা লাইট চালাতে পারবেন।
জি,
এছাড়া আরও বড় আছে 5 কিলো 10 কিলো, আরও বড় আছে। হ্যাঁ, যারা যেভাবে নিতে চান ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদেরকে আপনার চাহিদা অনুযায়ী একটা বাজেট তৈরি করে দেবো, বা আপনি কাস্টমাইজ করেও নিতে পারবেন আপনার পছন্দ মতো। আর একেবারে যারা মনে করেন যে আমার এত টাকা তো সামর্থ্য নাই, আমি কিভাবে নিব এগুলা, তো তাদের জন্য কিন্তু সোলারের প্যাকেজ আছে যে ভাই আপনার টেনশনের কিছু নাই যে কারেন্ট চলে গেছে, আপনি সোলারের প্যাকেজগুলো চালান। যেমন সোলারের ফ্যান, সোলারের লাইট, সোলার চার্জ কন্ট্রোলারের মাধ্যমে আমরা কিছু প্যাকেজ তৈরি করে থাকি। যদি এইদিকে দেখান, মাত্র ৭,৫০০ থেকে কিন্তু আমাদের প্যাকেজ শুরু,
৭,৫০০ টাকা অনলি।
৭,৫০০ টাকা। এতে আপনি মনে করেন কি চালাতে পারবেন, যে একটা টেবিল ফ্যান, দুইটা লাইট, একটা মোবাইল চার্জ করাতে পারবেন। তো কি কি থাকবে দেখেন, একটা 30 watt solar panel, 15 ampere battery, battery cable, panel cable, wiring cable, table fan একটা, মানে পুরা ডিটেলসটা এই জায়গায় দেওয়া আছে।
আচ্ছা,
আবার আর এই যে এই প্যাকেজগুলোতে আমরা ফ্যান, লাইট, ব্যাটারি, প্যানেল, তার তোর যা লাগে অল কমপ্লিট ৭,৫০০ টাকা।
দেওয়া আছে সুন্দর করে। টোটালটা আমরা ৭,৫০০ টাকা পাইতেছি ভিউয়ার্স।
হ্যাঁ, একদম যাদের একেবারে বাজেট কম, যে ভাই আমার তো কারেন্ট থাকে না, আমারও তো একটা সোলার প্রয়োজন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু একেবারে লো বাজেটের যেটা ৭,৫০০ টাকা, যে 30 ওয়াট থেকে শুরু।
প্রয়োজন, হ্যাঁ। সর্বনিম্ন ৩০ ওয়াট থেকে শুরু করছে।
এই জায়গায় কিন্তু সর্বোচ্চ আছে আমাদের 300 ওয়াট পর্যন্ত প্যাকেজ আছে, 300 ওয়াট প্যাকেজ আছে সোলারের, যে ৩৯,০০০ টাকা।
আচ্ছা, সর্বোচ্চ আবার এখানে সোলারের।
এটার মাধ্যমে আপনি 4টা ফ্যান, 8টা লাইট, একটা মোবাইল চার্জার, একটা ওয়াইফাই রাউটার, চাইলে একটা টিভিও চালাতে পারবেন। হ্যাঁ, তো এই প্যাকেজগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আরও কিছু যদি দেখিয়ে দেই ভাই, এই জায়গায় 250 ওয়াটের প্যাকেজ আছে, 200 ওয়াটের প্যাকেজ আছে, তারপরে আপনার 150 ওয়াট প্যাকেজ আছে। সবগুলো প্যাকেজই কিন্তু আমাদের কাছে হবে।
প্রাইজের দাম কিন্তু দেওয়া রয়েছে পাশাপাশি।
হ্যাঁ, দাম ভাই আপনারা এই চার্টগুলো আমি যখন পাঠাবো এটা ভালোভাবে খেয়াল করবেন।
জি
দেখেন এই জায়গায় কিন্তু দাম দেওয়া আছে, এই প্যাকেজে কি কি চলবে এটা কিন্তু দেওয়া আছে, যে 12 ইঞ্চি টেবিল ফ্যান 3টা চলবে, 5 ওয়াট লাইট চলবে 5টা, মোবাইল চার্জার একটা, ওয়াইফাই রাউটার একটা, এগুলো চলবে।
হ্যাঁ,
কি কি থাকবে এই জায়গায় দেওয়া আছে।
এবং বিস্তারিত কি কি থাকবে এখানে আবার দেওয়া আছে।
আরেকটা জিনিস দেখাই, গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সব এই জায়গায় দেওয়া আছে। যেমন প্যানেল গ্যারান্টি আছে 30 বছর, ব্যাটারি গ্যারান্টি 5 বছর, কন্ট্রোলার গ্যারান্টি 5 বছর, তারপর লাইটের গ্যারান্টিও 5 বছর।
আচ্ছা,
হ্যাঁ, তাছাড়া আমাদের দোকানের ফুল ঠিকানা কিন্তু নাম্বার সহ এই জায়গায় দেওয়া আছে। এই প্যাকেজগুলোর যখন লিস্ট আমরা আপনাকে পাঠাবো, ইমো, হোয়াটসঅ্যাপ বা যেভাবে বলেন, তো আপনারা ভালোভাবে খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন জিনিসটা। হ্যাঁ, আর প্রবাসী ভাই যারা আছেন, প্রবাসে যারা আছেন, আমি ফিটিংয়ের কথা আবারও বলছি যে ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা আপনাদের ফিটিং করে টাকা নিয়ে আসি। আপনারা ফিটিং নিয়ে কোনো টেনশন না। যদি মনে করেন যে আমরা নিজেরা করে নিব সেটাও করতে পারেন, যদি মনে করেন আমাদের টেকনিশিয়ানরা করাবেন সেটাও করা সম্ভব। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আপনি। যদি কুরিয়ার কন্ডিশনে নেন, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দেওয়া হয়। হাইব্রিডের পাশাপাশি আমি তো সোলারের প্যাকেজগুলো দেখালাম, এবার কিছু ইয়ার ধারণা, স্ট্রিট লাইটের ধারণা দিই। আপনার বাসার সামনে, কবরস্থান, মসজিদের সাইডে বা বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে আপনারা আলোকিত করতে চান এবং সারা রাত ব্যাকআপ চান, যে ভাই আমি সারা রাত ব্যাকআপ চাই, আমার এই জায়গাটা অন্ধকার থাকে, চোর ডাকাতের ভয় আছে, আমি এটা জ্বালাবো। এটা কিন্তু আপনার আলাদা প্যানেল দেওয়া থাকে, এই ধরনের আলাদা প্যানেল থাকবে একটা, আর এই লাইটটা থাকবে একটা।
এটার জন্য কোনো বিদ্যুৎ কি খরচ করতে হয়?
না না না, এটা সারাদিন আপনার সোলার থেকে চার্জ হয়ে থাকবে, রাত্রে অটোমেটিক সে জ্বলবে, আপনার কোনো কিছু সুইচ করতে হবে না।
আচ্ছা, জ্বালাইতেও হবে না নিজে কষ্ট করে, অটোমেটিক সব হবে।
না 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 না, অটোমেটিক সব হবে। যারা ভালো মাল চান, যে আমাকে গ্যারান্টিযুক্ত ভালো মাল দেন, তাদের জন্য কিন্তু এই লাইটটা 300 ওয়াটের এই লাইটটা রাখতেছি মাত্র ৮,৫০০ টাকা প্যানেল সহ।
প্যানেল সহ।
জি, এর সাথে রিমোট থাকবে আপনার, তারপরে স্ট্যান্ড থাকবে, সব থাকবে এর ভিতরে। হ্যাঁ, তাছাড়া যদি একটু কমে কেউ চায় যে আমি কমে চাই ভাই, আমার তো এত টাকা দেওয়ার সামর্থ্য নেই, আমার 8 থেকে 10 ঘন্টা রাত্রে ব্যাকআপ দিলে হয়, তাদের জন্য কিন্তু এই লাইটগুলো আছে মাত্র মাত্র ৩,০০০ টাকা, মাত্র মাত্র ৩,০০০ টাকা।
ওনলি 3000 টাকা।
৩,০০০ টাকায় কিন্তু রাত্রে আপনি 8 থেকে 10 ঘন্টা অনায়াসে ব্যাকআপ পাবেন। এটার সাথে কিন্তু প্যানেল অ্যাডজাস্ট করে দেওয়াই আছে, এটা কিন্তু এক্সট্রা কোনো প্যানেল দিতে হবে না, এই জায়গায় ব্যাটারি দেওয়া আছে।
এই যে অলরেডি পিসে প্যানেল অ্যাডজাস্ট করা, ব্যাটারি অ্যাডজাস্ট করা, টোটাল একটা কম্বো।
জি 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 জি, কম্বো আর কি। এটার সাথেও রিমোট আছে আপনার, স্ট্যান্ড আছে, রয়্যাল বোর্ড আছে, জি জি সব আছে।
ওয়াও, এটার সাথে রিমোটও আছে।
আরও কম দামে যারা নিতে চান, একেবারে কম দামে যদি নিতে চান, আমাদের এই একটা লাইট আছে 150 ওয়াটের, ২৫০০ টাকা দাম ভাই,
ওনলি 3000 টাকা, ওনলি 2500 টাকা।
অনলি ২৫০০ টাকা।
এটা
আরও কম দামে আরেকটা আছে, যদি এইদিকে দেখেন ভাই, ওই যে সামনে একটা লাইট দেখা যায়, ওইটা মাত্র ২০০০ টাকা, মাত্র ২০০০ টাকা ভাই, মাত্র ২০০০ টাকা হইলে ওইটাও সেম কাজ, ওইটাও আপনার, ওটা একটু ব্যাকআপ কম, একটু আলো কম, যে আপনার ওইটা ব্যাকআপ দিবে ২০০০ টাকার যেটা আছে, এটা আপনার মনে করেন রাত্রে ৫ থেকে ৬ ঘন্টা ব্যাকআপ দিবে, আলোকটা একটু কম।
এ সম্ভব এত কমে? অনলি 2000 টাকা। ওইটাও সেম কাজ। আচ্ছা আচ্ছা, যথেষ্ট। তারপরও জি,
হ্যাঁ, এটা আপনি কিন্তু চাইলে রিমোটের মাধ্যমে আপনি অফ অন করে রাখতে পারবেন, যে আমার এখন দরকার নেই, আজকে দরকার নেই, আমি অফ অন করে রাখবো। তারা যদি কেউ সোলারের যে কোনো আইটেম, সোলারের যে কোনো আইটেম, যেমন সোলারের চার্জ কন্ট্রোলার, তারপরে সোলারের আপনার লাইটগুলো, আমরা কিছু নতুন লাইট নিয়ে আসছি, যেমন সুপার স্টার কোয়ালিটির কিছু লাইট আছে আমাদের। হ্যাঁ, যদি ভাই আমি এদিকে দেখাই, একদম সুপার স্টার কোয়ালিটির লাইট, এগুলো কিন্তু 10 বছর 20 বছর চালালো ইনশাল্লাহ নষ্ট হবে না। এগুলো একদম ড্রাইভারের লাইট, এগুলো যারা কোয়ালিটিফুল লাইট চিনেন এনারা বুঝবেন।
এগুলো আলো তো কমে না, না
জি জি, না না, এটা আলো আপনার কোনোদিনই কমবে না ইনশাল্লাহ। আর তাছাড়া আপনি যদি এইদিকে একটু ক্লোজলি দেখেন ভাই, এই জায়গায় ফ্যান আছে, এই পাশে ফ্যান আছে, যারা সিলিং ফ্যান নিতে চান সোলারের সিলিং ফ্যান আছে, সোলারের কেবল আছে,
মানে ডিসি সিলিং ফ্যান বলেন,
ডিসি ফুল স্ট্যান্ড ফ্যান আছে। তা আমরা বলবো যে ভাই আপনারা সরাসরি দোকান আসেন, দোকানে আসলে আমাদের যে আইটেমগুলো আছে আপনি দেখে বুঝে সুন্দরভাবে নিতে পারবেন।
ফুল স্ট্যান্ড
হাইব্রিডের ভিতরে আপনি যদি বলি যে আরও বড় চান যারা 11 কিলো 12 কিলো একেবারে আপনার গ্যারেজ ফ্যাক্টরি সব চালাবেন, তাও সম্ভব।
সম্ভব?
জি জি সম্ভব।
হাইব্রিড আছে আমাদের এত হাই।
জি জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া লিথিয়াম ব্যাটারিযুক্ত যদি এই মেশিনটা দেখাই, এর আগেও রিভিউ করছি, এটা 800 ক্ষমতা সম্পন্ন, একদম লিথিয়াম ব্যাটারি অ্যাডজাস্ট করা আছে এটার ভিতরে।
এটার ভিতরে অলরেডি দেওয়া লিথিয়াম ব্যাটারি সংযুক্ত।
হ্যাঁ, অলরেডি লিথিয়াম ব্যাটারি সংযুক্ত দেওয়াই আছে এটা। এটা 400 ওয়াট প্যানেল সহ এই ফুল সেট আপটার দাম রাখতেছি আমরা মাত্র 60,000 টাকা।
আচ্ছা,
এটার সাথে কি কি থাকবে আমি একটু বলি। এটার সাথে আপনার লিথিয়াম 128 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি সহ একটা মেশিন থাকবে, 800 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ, 400 ওয়াট প্যানেল থাকবে, panel cable, panel stand, everything. আপনি যখন ফোন দিবেন আপনাকে আমি ডিটেলসটা বলে দিব। তাছাড়া এক্সট্রাভাবে লিথিয়াম ব্যাটারি যারা নিতে চান, যারা পানির ঝামেলা নিতে চান না, যে ভাই আমি তো প্রবাসে থাকি, আমি তো ঢাকায় থাকি, আমার ফ্যামিলি তো গ্রামে থাকে, যে আমার তো ওই ব্যাটারি বারবার পানি দেওয়া ঝামেলা আছে, এটা মেনটেনেন্স করা ঝামেলা আছে, তাদের জন্য কিন্তু এই ধরনের লিথিয়াম ব্যাটারি আছে আমাদের। 100 এম্পিয়ার, 200 এম্পিয়ার, 300 এম্পিয়ার পর্যন্ত 12 ভোল্টের লিথিয়াম ব্যাটারি আছে।
এটা একটা কথা বলি, আমরা এটা কিন্তু 100% ব্যবহার করা যায় এই লিথিয়াম ব্যাটারিগুলা। তাছাড়া আপনার পানি দেওয়ার ঝামেলা নাই, 8 থেকে 10 বছর অনায়াসে চালানো যায় এই ব্যাটারি।
8 থেকে 10 বছর,
জি জি, 8 থেকে 10 বছর অনায়াসে চালাতে পারবেন আপনি। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হলো এটার ব্যাকআপ কিন্তু আপনার পানি ব্যাটারি প্রায় ডাবল। পানি ব্যাটারি যদি আপনার 100 এম্পিয়ার একটা ব্যাটারিতে 2 ঘন্টা ব্যাকআপ দেয়, এটা 3.5 ঘন্টা ব্যাকআপ দিবে।
3.5 ঘন্টা।
আর পানি ব্যাটারি কিন্তু আপনি 100% ইউজ করতে পারবেন না, 20% বা 30% আপনার রিজার্ভে রাখে। এটা কিন্তু মোবাইলের ব্যাটারির মতো আপনি 100% ব্যবহার করা যায়, আর খুব দ্রুত চার্জ হয়, অনেকক্ষণ ব্যাকআপ পাওয়া যায়।
তো বিদ্যুৎ তো সাশ্রয় হয় এটাতে।
হ্যাঁ, এটা বিদ্যুৎ সাশ্রয়ী। আপনি আসলে সোলারের অনেক আইটেমই আছে, আমি যদি দেখাই যে এই জায়গায় সোলার যদি একটু দেখাই ভাই, আসলে সোলার সম্পর্কে একটু ধারণা দেওয়া উচিত।
হ্যাঁ,
আমাদের সর্বনিম্ন সোলার আছে মাত্র 30 ওয়াটের।
অনলি 30 ওয়াট।
হ্যাঁ, মাত্র 30 ওয়াট থেকে শুরু আমাদের। আর আমাদের প্রত্যেকটা মালেই কিন্তু গ্লাসের ভিতর লেখা mono solar panel, made সেলমেড Germany, barcode দেওয়া থাকবে, সব দেওয়া থাকবে। আর মনো মালটা চেনার উপায় আপনার কিন্তু একদম মিশমিশে কালো থাকবে এই জিনিসটা। হ্যাঁ, কালো প্লাস গ্লাসের ভিতর মনো লেখা থাকতে হবে, সেল জার্মান লেখা থাকতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, জি জি জি, খোদা করে লেখা থাকতে হবে।
খোদাই করে ভিতরে থাকবে আর কি।
তাছাড়াও এই পাশে দেখেন, এই পাশে একটু দেখেন, এই পাশে সোলার ল্যান্ডের প্যানেলগুলো আছে, তারপর বড় প্যানেলগুলো আছে আপনার 550 ওয়াট, 355 ওয়াট, 300 ওয়াট, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমাদের প্রত্যেকটা মালই দেখেন sell German plus watt peak ভিতরে কিন্তু একদম লেখা, এইগুলা কিন্তু আপনারা দেখে নেবেন। হ্যাঁ, আমরা প্যানেলের ধারণা যদি দিই, যে প্যানেলটার রেট সম্পর্কে যদি একটু বলি, আমাদের 12 ভোল্ট যে প্যানেলগুলো আছে, 12 ভোল্ট প্যানেল একদম সর্বনিম্ন রেট যেটা, ভালোভাবে শুনবেন ভাই, অনেকে আবার ভিডিওর থাম্বনেল দেখে আমাকে ফোন দেন, পুরো ভিডিওটা দেখেন না, তবে রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটা দেখার জন্য। 12 ভোল্টের ভিতরে একদম সর্বনিম্ন রেট যেটা 40 ওয়াট থেকে 250 ওয়াট পর্যন্ত মাত্র 23 টাকা রেট,
অনলি 23 টাকা,
মাত্র 23 টাকা। আর এর ভিতরে কোয়ালিটি ফুল মাল যেগুলো আছে, যে আপনার একটু ভালো কোয়ালিটির যে মালগুলো আছে, মনো জার্মান সেল যেগুলো অরিজিনাল টায়ার ওয়ানের যেগুলো আছে, এগুলা কিন্তু আমরা রাখতেছি 30 টাকা ওয়াট, 30 টাকা ওয়াট।
30 টাকা।
এগুলো আপনারা আগে ভিডিওটা দেখবেন বা না বুঝলে বুঝবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আমরা বুঝাই দিব। অনেকে আপনার ওই যে 24 ভোল্টের মালগুলো আমরা বলি যে ভাই 24 ভোল্টের মালের রেট কিন্তু কম, আপনার 355 ওয়াট, 400 ওয়াট, 550 ওয়াট, 300 ওয়াট, এই প্যানেলগুলো একেবারে কম রেটে যেটা আছে 19 টাকা মাত্র, অনলি 19 টাকা।
অনলি 19 টাকা,
আর একটু টায়ার ওয়ান যেগুলো লঞ্জি জে বা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের যেগুলো আছে, যেগুলো সেটা অনুমোদিত, ইটকোল অ্যাপ্রুভ যেগুলো আছে, এগুলো মাত্র 21 টাকা।
21 টাকা।
এই জিনিসটা মানুষ ঘুলায় ফেলে যে ভাই আপনি তো ভিডিওতে 19 টাকা বললেন, এখন আবার 21 টাকা কেন বলেন, বা এখন আবার কেন আপনি 30 টাকা বলেন বা 23 টাকা বলেন। তা আপনারা ভিডিওটা দেখবেন যে আমি ভিডিওতে কি বলতেছি, কোন আইটেমের দামটা কিভাবে বলতেছি। যদি ফ্যানের কথা বলি, 12 ইঞ্চি টেবিল ফ্যান, 16 ইঞ্চি টেবিল ফ্যান, 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান, 16 ইঞ্চি এই 56 ইঞ্চি সিলিং ফ্যান, এগুলো কিন্তু সব অ্যাভেলেবল আছে। তবে আমি রেটগুলো যদি একটু বলি, 12 ইঞ্চি টেবিল ফ্যান রাখতেছি মাত্র 1100 টাকা, 16 ইঞ্চি 1350 টাকা, 16 ইঞ্চি ফুল স্ট্যান্ড এটা রাখতেছি মাত্র 2500 টাকা। 56 ইঞ্চি সিলিং ফ্যান মাত্র 3200 টাকা। তবে 56 ইঞ্চির ভিতরে এসিডিসিও পাওয়া যায়, যারা এসিডিসি সিলিং ফ্যান নিতে চান মাত্র 4200 টাকা দাম।
4200 টাকা এসিডিসিটা।
জি জি জি, এসিডিসি পাওয়া যায়।
আচ্ছা,
আর যারা এক্সট্রা ব্যাটারি নিতে চান যে ভাই আমার তো আগের প্যানেল, ব্যাটারি প্যানেল, তারপর লাইট সব আছে, অনেক আগে আমি সোলার প্যাকেজ কিনছিলাম, আমার ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, তারা কিন্তু আমাদের কাছে হ্যামকো, রহিম আফরোজ, বলবো, হ্যাঁ আপনার চাহিদা মতো যে কোনো ব্যাটারি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, এই জায়গায় যে কোনো সাইজ অ্যাম্পিয়ার।
যে কোনো এম্পিয়ার সাইজের।
তবে ব্যাটারিগুলো কিন্তু ভাই কন্ডিশনে দেওয়া যায় না। হ্যাঁ, ব্যাটারি নিতে হলে আপনাকে ক্যাশ টাকা পরিশোধ করতে হবে অথবা সরাসরি দোকানে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমি এই যে লাইটের কথা বলছিলাম, তারপর মোবাইল চার্জার যদি কেউ নিতে চান, যে এটা এই একটা জিনিস আমি আপনাকে দেখাই, এটা কিন্তু 100 ওয়াটের একটা চার্জার। এটা দিয়ে আপনি আপনার বাসার ওয়াইফাই রাউটার প্লাস টিভি দুইটাই কিন্তু চালানো সম্ভব। Wifi router, TV, mobile charger সব চালানো সম্ভব।
100 ওয়াট। হ্যাঁ,
এটা রাখতেছি মাত্র 500 টাকা। যেমন এই মোবাইল চার্জারটা রাখতেছি 180 টাকা। যারা কোয়ালিটিফুল লাইট চান, এই 9 ওয়াটের 5 বছর গ্যারান্টিযুক্ত লাইট আছে আমাদের কাছে, এগুলো রাখতেছি আমরা মাত্র 150 টাকা। তারপর গ্রামীণ শক্তি চার্জ কন্ট্রোলার আছে, নোহা ব্র্যান্ডের ফ্যান আছে। হ্যাঁ, এই জায়গায় একটা জিনিস দেখে আপনাদের, এটা লং রান কোম্পানির প্যানেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। লং রান মনো 220 ওয়াট। হ্যাঁ, এই দেখেন এই জায়গায় বারকোড দেওয়া আছে, এই একদম জার্মানির পতাকা দেওয়া আছে, দেখছেন।
জার্মানি ফ্ল্যাগ দেওয়া রয়েছে অলরেডি।
তাছাড়া সেল আমেরিকান, লঞ্জি, যেগুলো চান আর কি, এই জায়গায় আপনার মিনি ইনভার্টারগুলো দেওয়া আছে, মিনি ইনভার্টার। তাছাড়া এই যে ব্যাটারি চার্জারগুলো, তা আমি সব দেখাইতে পারবো না ভাই, লম্বা হয়ে যায় ভিডিওটা।
ভিডিও অনেক বড় হয়ে যাবে। তারপর মানে এক কথায় A to Z আছে সোলারের, সব কিছু পাবো সরঞ্জাম আমরা,
হ্যাঁ, A to Z, হ্যাঁ সোলারের A to Z আপনি আমার কাছ থেকে অ্যাভেলেবল পাবেন। বড় বলেন ছোট বলেন, light, fan, structure, panel, cable, আপনার একটা প্যাকেজ সেট আপের জন্য যা যা লাগে সবই পাবেন আপনি।
যার স্বাদ ও সাধ্যের মধ্যে সোলারের আমাদের বিদ্যুতের ব্যাকআপের জন্য সব কিছু আমরা এক জায়গায় এক ছাদের নিচে পাইতেছি।
জি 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 ভাই। তো
তো ভিউয়ার্স, তো রিপন ভাই দর্শক উদ্দেশ্যে বলবেন যে আপনাদের কোন সময়টা আপনাদেরকে মানে ফোন দিলে পাওয়া যাবে?
আচ্ছা, আমাদের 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 সময়টা, কাজের সময়টা যদি একটু বলি, আপনারা সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের মার্কেট খোলা থাকে। এর ভিতরে আপনারা যোগাযোগ করবেন বা ফোন দিবেন। আর রাত 8টার পরে আপনাদের যদি কিছু জানার থাকে বা কিছু বোঝার থাকে, যারা প্রবাসে থাকেন তাদের সাথে সময় মিলে না, তো রাত 10টা 11টা 12টার সময় ফোন না দিয়ে ভাই আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের একটু ভয়েস দিয়ে রাখবেন যে ভাই আমাদের এটা জানার আছে, এটা বোঝার আছে, আমাদের প্যাকেজের লিস্ট আছে, আমরা পাঠাই দেবো, আপনি দেখবেন। দেখার পর হয়তো লোক পাঠাই দিবেন, যা বা যদি বলেন সেটিং করে দিয়ে আসতে সেটাও সম্ভব। আর ভিডিও শেষে যদি আমি আমার দোকানের লোকেশনটা একটু বলি, সোলার পাওয়ার এনার্জি, কাপ্তান বাজার কমপ্লেক্স, দ্বিতীয় তলা 255 নম্বর দোকান। তবে অবশ্যই মনে রাখবেন ভবন নম্বর 1। আমাদের কাপ্তান বাজারে দুইটা ভবন থাকে, 1 নম্বর ভবন, 2 নম্বর ভবন।
ভবন নম্বরে।
আর একটু সহজ করে যদি বলি, এটা হলো মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই, মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই কাপ্তান বাজার কমপ্লেক্সের 1 নম্বর ভবনের দ্বিতীয় তলা 255 নম্বর দোকান। আপনি ঢাকার যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান আসলেই আমাদেরকে ইনশাল্লাহ পেয়ে যাবেন ভাই।
তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যারা ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের সব কিছু যদি সোলারের প্রোডাক্ট নিতে চান সরাসরি আমাদের ভিডিওর স্ক্রিনের নাম্বারে কথা বলে নেবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এ হচ্ছে আমাদের visiting card, solar power energy. সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে।